আমার কখনো মানে ইচ্ছা ছিল না যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়বো বা কখনো এরকম স্বপ্ন ছিল না। আমি যখন প্রথম ক্যাম্পাসে আসি তখন ক্যাম্পাস ঘোরার পর আমি এই ক্যাম্পাসে প্রেমে পড়ছি। তখন থেকে আমার অ্যাপ্রনের প্রতিও এক ধরনের নেশা যে অ্যাপ্রন পরে থাকবো সারাদিন।
আচ্ছা।
পরপর দুইটা ঈদও আমি কখনো কারোর সামনে যাইতে পারি নাই, মানে কাউকে যে আনসার দিব কোথায় পড়ি এই জিনিসটা মানুষ সবাই আত্মীয় স্বজন জিজ্ঞেস করতো কোথায় পড়ো, কোথায় ভর্তি হইছো।
হুম হুম।
অনেক বেশি কষ্টের আর প্যাথেটিক অনেক বেশি। তাছাড়া কারোর সামনে যেতে না পারা, মানে ফ্যামিলিও অনেক কিছু ফেস করতে হয় আসলে।
এরপর তোমার সেকেন্ড বার মেডিকেল অ্যাডমিশনে কি হলো?
এই কারণে মানে আশেপাশে মানুষের মুখ তো কখনো বন্ধ করা যাবে না, ওরা তো বলবেই।
হুম হুম।
এন্ড এটাকে আমি সবসময় নিজের মানে মোটিভেশন হিসেবে নিতাম।
ওই স্ট্রাগলের কাহিনী বলতে চাই, সেকেন্ড টাইম মেডিকেল দেওয়ার পর হলো না। এরপর তুমি বলো, এরপর যখন তুমি এই chittagong university এক্সামটা দিলা, এরপর যখন রেজাল্ট পাইলা তুমি এটার, ওই দিনের ফিলিংসটা বলো।
জীবন আমাকে অন্য দিক দিয়ে আরেকটা সুযোগ দিছে অ্যাপ্রন পরার। এখানে আমার lab এ তো অ্যাপ্রন ছাড়া ঢুকায় হয় না।
medical admission টেস্টে 3 মার্কের জন্য মিস। এরপর এক ইয়ার গ্যাপ দিয়ে সেকেন্ড বার medical admission টেস্ট, এইবারও 2 মার্কের জন্য মিস। রবার্ট ব্রুসও 7 বারের চেষ্টায় সফল হয়েছিল, কিন্তু medical admission টেস্টে সুযোগ মাত্র 2 বার। তাই বলে কি জীবন থেমে থাকবে? সাদা এপ্রন ডাক্তার হয়ে গায়ে জড়ানোর স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হলো Chemistry lab এ সেই সাদা এপ্রন গায়ে জড়ানোর মাধ্যমে। আজ আমরা কথা বলবো ফাহমিদা সুলতানার সাথে, যে পড়াশোনা করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Chemistry ডিপার্টমেন্টে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফাহমিদা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
তোমার ক্যাম্পাস লাইফ কেমন যাচ্ছে?
শুরু থেকে বলতে গেলে আমার কখনো মানে ইচ্ছা ছিল না যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়বো বা কখনো এরকম স্বপ্ন ছিল না। আমি যখন প্রথম ক্যাম্পাসে আসি তখন ক্যাম্পাস ঘোরার পর আমি এই ক্যাম্পাসে প্রেমে পড়ছি। প্রতিদিন মানে শাটলে আসা যাওয়া এটা এক ধরনের অন্যরকম অনুভূতি। আর আমার ডিপার্টমেন্ট যদি বলি, Chemistry ডিপার্টমেন্টে মানে আসলে Chemistry সম্পর্কে তো আমি আগে কিছু জানতাম না, যেহেতু মেডিকেলের জন্য আমার প্রিপারেশনটা ছিল। Chemistry নিয়ে আসার পর মানে Chemistry সম্পর্কে জানছি, কেমিস্ট্রির ফিউচার এগুলো জানার পর আমি আসলে Chemistry নিয়েও এখন স্বপ্ন দেখা শুরু করছি। এই তো মোটামুটি যাচ্ছে আলহামদুলিল্লাহ, এই সব মিলিয়ে।
আচ্ছা, তুমি তো ফার্স্ট ইয়ার মনে হয় শেষ করছো না?
হ্যাঁ জি, আমি ফার্স্ট ইয়ার শেষ করছি, সবে মাত্র পরীক্ষা দিছি।
আচ্ছা, তোমার হচ্ছে ফার্স্ট, আচ্ছা ফার্স্ট ইয়ার টার্ম ফাইনাল দিচ্ছ, সেকেন্ড ইয়ার উঠবা।
হ্যাঁ
হ্যাঁ, তার মানে ক্যাম্পাস লাইফের প্রায় 1 বছর শেষ।
জি
তাহলে তোমার ক্যাম্পাস লাইফের তো কিছু গল্প শুনলাম, পরের গল্প আর আমরা বিস্তারিত শুনবো। একটু তোমার ছোটবেলা থেকে স্টার্ট করি, যে তোমার ছোটবেলা থেকে কিভাবে বেড়ে ওঠা, ফ্যামিলিতে কে কে ছিল, তুমি কি কি করতা, এগুলো একটু শুনতে চাচ্ছি।
জি। আমি আমার ফ্যামিলির মেজো সন্তান। আমার বড় আপু আছে আর আমার একটা ছোট ভাই আছে।
আচ্ছা।
আমার আম্মু ছিল স্কুল টিচার আর আব্বু বিজনেসম্যান।
আচ্ছা।
এখন ছোটকাল থেকে আমার কিন্ডার গার্ডেনে আমার সবসময় রোল এক, এক ছাড়া কখনো আমি দুই হয় নাই কিন্ডার গার্ডেন।
আচ্ছা।
ফোর্থ থেকে যখন ফাইভে সরকারি স্কুলে ভর্তি পরীক্ষা দিই, তখন একটা কম্পিটিশন ছিল যে 12-13 হাজারের মতো স্টুডেন্ট পরীক্ষা দিত সরকারি স্কুলগুলাতে।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে আমি এটা ছিল আমার জীবনে মূলত প্রথম কম্পিটিটিভ এক্সাম।
হুম হুম।
আম্মু পড়াইতো, স্কুল করে এসে রাতে পড়াইতো, যতক্ষণ পড়া শেষ করে দিতে পারতাম না ততক্ষণ পর্যন্ত আম্মু ঘুমাইতে দিত না। এরকম পড়তে পড়তে এরকম অবস্থা হয়েছে আমি ঘুমের মধ্যেও পড়তাম, ঘুমের মধ্যে কবিতা বলতাম অনেক সময়।
আচ্ছা
তো এখন ওখানেও পরীক্ষা দিই প্রথম। ওখানে আমি 12,000 স্টুডেন্টের মধ্যে প্রথম 200 জনের মধ্যে আসি, ডাক্তার খাস্তগীর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে আসি।
আচ্ছা আচ্ছা
এখন ওখান থেকে আমার মূলত স্কুল লাইফটা শুরু, মেইন যেটা ক্লাস 5 থেকে 10 পর্যন্ত। আমি 8-এর পর যখন সায়েন্স নিই তখন আমি দেখলাম আমি বায়োলজির প্রতি একটু বেশি অ্যাট্রাকশন মানে আমার ছিল, বায়োলজি Chemistry এগুলোর প্রতি।
আচ্ছা
আমি কখনো ফিজিক্স আর ম্যাথে ভালো ছিলাম না, ছোট থেকে এগুলো থেকে দূরে।
আচ্ছা। ভয় লাগতো?
হ্যাঁ, ভয় লাগতো ম্যাথ থেকে বেশি,
<chuckles>
ম্যাথ থেকে বেশি ভয় লাগতো ম্যাথ। এখনো ভয় লাগে, যদিও এখন আমাদের নন মেজর কোর্সে ম্যাথ আর ফিজিক্স গুলো আছে। তো
তুমি কি জানো ম্যাথ ক্লাস নেই? তুমি কি জানো ম্যাথ ক্লাস নেই?
জি জানি।
ও আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ বলো বলো, সমস্যা নেই।
এখন ওখানে আমি তখন বায়োলজি অলিম্পিয়াড দিই। বায়োলজি অলিম্পিয়াডে আমি ফার্স্ট রানার্স আপ হয়েছিলাম।
আচ্ছা, এটা কোন ক্লাসে থাকতে?
এগুলা ক্লাস 9-এ থাকতে দুইবার দিছিলাম, একবার আঞ্চলিক পর্যায়ে, একবার জাতীয় পর্যায়ে গেছিলাম।
ক্লাস 9-এ থাকতে। আচ্ছা। হুম।
তো এরকম এগুলা নিয়ে মোটামুটি তখন থেকে আমার স্বপ্ন ছিল যে আমি মানে মেডিকেল লাইনে যাব, যেহেতু বায়োলজির প্রতি ভালো লাগে, Chemistry ও পারতাম মোটামুটি তখন থেকে।
আচ্ছা, এই বায়োলজির প্রতি ভালো লাগা থেকে।
তখন থেকে আমার অ্যাপ্রনের প্রতিও এক ধরনের নেশা, যে অ্যাপ্রন পরে থাকবো সারাদিন।
আচ্ছা। হুম হুম
এরপর কলেজ লাইফ, আমার কলেজ লাইফ মূলত প্রথম বর্ষ আমার মানে তেমন একটা ভালো কাটেনি, যেহেতু স্কুলের ফ্রেন্ড সবগুলো আলাদা হয়ে গেছিলাম কলেজতে।
হুম
এখন এই জন্য কলেজে যেতামও না, পড়ার প্রতিও একটু অনীহা ছিল প্রথম বর্ষে। এরপর সেকেন্ড ইয়ারে ছিল আমাদের করোনার সময়, কলেজ অফ হয়ে যায়, কোচিং অফ হয়ে যায়, সব কিছু অফ, পড়ালেখা থেকে আরও দূরে সরে গেছি ইন্টারে।
হুম হুম।
আর সেকেন্ড ইয়ারে মোটামুটি একটু কমই পড়া হয়েছে। আসলে যেখানে অ্যাডমিশনের প্রিপারেশন নিতে হয় এইচএসসি থেকে, আমি মূলত অ্যাডমিশন এইচএসসি পরে নিছি।
আচ্ছা, এইচএসসি শেষ করে?
হ্যাঁ, এইচএসসি শেষে। আমাদের এইচএসসিতে 3টা গ্রুপ সাবজেক্টেই পরীক্ষাটা হয়েছে, গ্রুপ সাবজেক্টগুলোতে 21 ব্যাচ
হুম হুম হুম। তোমাদের হচ্ছে, তুমি হচ্ছে এইচএসসি 21 ব্যাচ, রাইট? 21 ব্যাচ। তোমাদের হচ্ছে যে শুধুমাত্র গ্রুপ সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছে।
গ্রুপ সাবজেক্টগুলোতে হয়েছে।
তোমার কি ছিল, ম্যাথ ছিল না বায়োলজি ছিল?
আমার বায়োলজি ছিল।
তার মানে তুমি হচ্ছে ফিজিক্স, Chemistry, বায়োলজি এক্সাম দিছো।
হ্যাঁ, বায়োলজি ছিল তখনও।
হুম হুম।
এরপর মূলত অ্যাডমিশন জার্নিটা, অ্যাডমিশন আমি এইচএসসির পরে নিই। কোচিংয়ে অ্যাডমিশন কোচিংয়ে সবসময় মানে বায়োলজি এগুলোতে ভালো করতাম, অনেক বেশি ভালো করছিলাম। যখন ভাইয়ারা বলতো যে আমার আম্মুকে কল দিয়ে বলতো যে আপনার মেয়ে চান্স পেয়ে যাবে, এরকম এই জিনিসটা আমার মধ্যে এত বেশি ওভার কনফিডেন্স নিয়ে আসছে যে আমি অন্য কোথাও চিন্তা করিনি যে পরীক্ষা দিব, মানে বিকল্প কোনো কিছু প্রিপারেশন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমার অ্যাডমিশনে একটাই অপশন ছিল, যে একটাই চিন্তা করছো, কোনো সেকেন্ড অপশন চিন্তা করো না।
বিকল্প কোনো প্রিপারেশনই নিই নাই যে কোথাও পরীক্ষা দিতে হবে বা দিব, শুধু মেডিকেলের জন্যই পড়ছি প্রথমবার।
আমার সাধ্যমতো পড়ছি, কিন্তু প্রথমবার আমার 3 মার্কসের জন্য চান্স হয়নি।
আচ্ছা।
একটু বেশি নার্ভাস ছিলাম, যেহেতু প্রথম পরীক্ষা ছিল মেডিকেল অ্যাডমিশন লাইফে তো প্রথম পরীক্ষা মেডিকেল, একটু নার্ভাসনেসের কারণে আমি আমার মানে সোজা জিনিসই ভুল করে আসছি ওখানে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম। আর যেহেতু তোমার কোনো প্ল্যান বি ছিল না, বা তার মানে তোমার কাছে এই মানে এটা সবকিছু ছিল যে এটা হয় এটা নাহলে কিছুই না।
এটা সবকিছু ছিল। হ্যাঁ, এই কারণে আমি এখানে চান্স না হওয়ার পর এত বেশি ট্রমাতে, মানে ট্রমাটা কাটায় উঠতে পারিনি, অনেক বেশি ট্রমায় ছিলাম।
হুম, হুম।
এরপর আমি তো ভাবছি আর কোথাও পরীক্ষা দিব না, কিন্তু আব্বু আম্মু তাও আমার জন্য, মানে আব্বু আম্মু অনেক সাপোর্ট করছে, আমার ফ্যামিলি থেকে আমি যথেষ্ট সাপোর্ট পাইছি। আব্বু আম্মু আমার জন্য ফর্ম নিয়ে ফেলছে সবগুলা, সব জায়গা থেকে বলতে সিইউ থেকে নিছিল আর জিএসটি। তো সিইউতে আমার যেহেতু প্রিপারেশন নিয়ে নেই, জাস্ট প্রশ্ন ব্যাংক নিছিলাম, কিন্তু প্রশ্ন ব্যাংক মুখস্থ করে গেছি, যেহেতু মুখস্থ এরকম আসে না হুবহু, টাইপগুলাই আসে, যেটা আমি প্রথমবার অনেক বেশি ভুল করছি।
হুম। হুম, হুম, হুম।
তো আমার সিইউতে প্রথমবার পজিশন ছিল 3600 প্লাস, প্রথমবার প্রিপারেশন ছাড়া পরীক্ষা দিছিলাম।
আচ্ছা।
এরপর না আসে নাই।
মানে সিইউ তো তোমার প্রথমবার আসে নাই। আচ্ছা।
এরপর জিএসটি এক্সামে আমার নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে আসছিল, সাবজেক্ট আসছিল, কিন্তু আব্বু ওখানে পরে মানে পড়তে দিচ্ছিল না, আমারও ভালো লাগতেছিল না, যেহেতু আমার মন মতো সাবজেক্ট আসেনি, এগ্রিকালচার আসছিল।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
তো এই কারণে আমি প্রথমবার একটা রিস্ক নিছি, কোথাও ভর্তি হয়নি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় নাই, প্রথমবার এই রিস্কটা নিছি।
হুম। হুম, হুম।
এই রিস্কটাই আমাকে মানে সেকেন্ড টাইমে অনেক বেশি ডিপ্রেশনে রাখছে, যে কোথাও ভর্তি নাই, আমি ফার্স্ট টাইমে কোথাও চান্স পাইনি, সেকেন্ড টাইমে কি পাবো কিনা, এই জিনিসটা সবসময় ভাবাতো।
হুম, হুম, হুম।
আর সেকেন্ড টাইমের একটা,
তোমার এই সময়টা নিয়ে একটু ডিটেলে জানতে চাচ্ছি যে তুমি যখন একটা ইয়ার গ্যাপ দিলা, যে তোমার ফার্স্ট টাইমে হলো না, তারপরে তুমি প্রায় মাঝে একটা বছরের মতো সময় পাইলা সেকেন্ড টাইম দেওয়ার জন্য।
হ্যাঁ জি
এই সময়টা মানে তোমার মেন্টাল সিচুয়েশন কেমন ছিল বা তুমি কিভাবে পড়াশোনা করছো সবকিছু মিলে? কারণ মানে আমি যদি বাইরে থেকে চিন্তা করি আমার কাছে মনে হয় যে মানে যখন মানে আমি যদি যে কোনো সিচুয়েশনে বসাই তাহলে আমার কাছে মনে হবে যে আচ্ছা আমার সব ফ্রেন্ডরা তারা ভার্সিটি শুরু করে ফেলছে, তারা আমার থেকে আগায় যাচ্ছে, তারা এক বছর আগায় গেল, হ্যাঁ তারা সবাই ক্লাস করছে, ফেসবুকে ছবি দিচ্ছে, হ্যাঁ আমি হচ্ছে এখন আমার ভবিষ্যৎ সন্দিহান আর কি, আমি এখন অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে আগাচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ
সো মানে এই সময়টা তোমার কেমন ছিল আসলে?
জি জি আসলে এই সময়টা একজন সেকেন্ড টাইমের ভালো মতো বলতে পারবে। এখানে আমি তখন 2 বছর পর পর 2 বছর মানে ফেসবুক থেকে তো অনেক দিন দূরে ছিলাম, মানে প্রথমবার মেডিকেল এক্সামের আগে থেকে আমি ফেসবুক থেকে দূরে ছিলাম। এরপর পরপর 2টা ঈদও আমি কখনো কারোর সামনে যাইতে পারিনি, মানে কাউকে যে আনসার দিব কোথায় পড়ি এই জিনিসটা মানুষ সবাই আত্মীয় স্বজন জিজ্ঞেস করতো কোথায় পড়ো, কোথায় ভর্তি হইছো।
হুম, হুম।
এই প্রশ্নগুলো ফেস করার কারণে ফেস করতে হবে, এই জন্য আমি কারোর সামনে যাইতাম না, পুরা ঘরে একা একা বন্দি থাকতাম। আর সেকেন্ড টাইমে তো একদমই বের হই নাই, সব অনলাইনে কোচিং পরীক্ষা দিছি, সব সময় অনলাইনে পরীক্ষা দিছি, সেকেন্ড টাইম বের হই না একদম। আর ফ্রেন্ডের কথা বলতে গেলে বেশিরভাগই ফ্রেন্ড আমার মেডিকেলে চান্স পেয়ে যায়, আর প্লাস বুয়েট চুয়েট এগুলোতে। এখন আমার কিছু সেকেন্ড টাইমে আমার ফ্যামিলি থেকে আমি অনেক সাপোর্ট পাইছি, অনেকে সেটা পায় না। আর আমার কিছু ফ্রেন্ড ছিল যারা অলরেডি চান্স পেয়ে গেছে, ওরা আমাকে মানে সবসময় ইন্সপায়ার করতো যে হয়তো তোর জন্য অন্য কোথাও লেখা আছে, হয়তো মেডিকেলে পাস নাই, অন্য কোথাও হয়তো তুই মানে ভালো পজিশনে চান্স পাবি। আসলে সেকেন্ড টাইমে এই মেন্টালিটি এত বেশি খারাপ থাকে যে কারো একটা ভালো ইন্সপিরেশনে অনেক কিছুই বদলানো সম্ভব, কনফিডেন্সটা অনেক গ্রো হয়।
হুম হুম হুম
এই কারণে মূলত এগুলা আমার ডিপ্রেশন লেভেলটা কেমন ছিল এটা বোঝানো যাবে না, এটা আসলে একজন সেকেন্ড টাইমার জানে। অনেকক্ষণ লং টাইম ধরে পড়ার টেবিলে বসে থাকা, একই পড়া বারবার পড়া, এগুলা খুব অনেক বেশি কষ্টের আর প্যাথেটিক অনেক বেশি।
হুম হুম
তাছাড়া কারোর সামনে যেতে না পারা, মানে ফ্যামিলিও অনেক কিছু ফেস করতে হয় আসলে, ফ্যামিলির সামনেও।
হুম। এবং সেকেন্ড টাইমে তো অপশনও কম থাকে। যেমন ফার্স্ট টাইমে যেমন আমি যেখানে ইচ্ছা পরীক্ষা দিতে পারবো, সেকেন্ড টাইমে তো এই অপশনটাও নেই।
হ্যাঁ, অপশন কম থাকে।
আমি অল্প কিছু জায়গায় আমি স্পেসিফিকলি পরীক্ষা দিতে পারবো।
আর অল্প কিছু জায়গায় ওগুলোতেও 5 মার্কস কাটা, 5 মার্কসটা অনেক বড় হিউজ একটা মার্কস, যার কারণে অনেক সেকেন্ড টাইমারে এরকম চান্স পায় না।
ওগুলো তো হ্যাঁ হ্যাঁ, অ্যাডমিশন হিউজ ব্যাপার।
তো এটার কারণে আমি মূলত অনেক বেশি ভেঙে পড়ছিলাম যে আসলে সেকেন্ড টাইমে আমার দ্বারা হবে কিনা। তাও আমি আমার সাধ্য মতো করে গেছি, সাধ্য মতো পড়ছি, পড়ার টেবিলেই থাকতাম সবসময়, অনেক সময় ঘুম যাইতাম ওখানে, আম্মু খাবার এনে দিত টেবিলেই, কান্না করতাম, পড়তে বসলে কান্না আসতো আসলে। সেকেন্ড টাইমটা এরকম।
আচ্ছা, তাহলে তোমার একটু সেকেন্ড টাইম যে প্রিপারেশন নিচ্ছিলে মেডিকেলের, এটা নিয়ে একটু বলো।
সেকেন্ড টাইম মূলত আমি প্রথমবারে অনেক ভুল ছিল যে বেশি নার্ভাসনেস কাজ করে, পরীক্ষাগুলো কম দিতাম, আমি না পড়লে পরীক্ষাটা দিতাম না।
আচ্ছা।
কিন্তু সেকেন্ড টাইম এই কাজটা করি নাই। সেকেন্ড টাইম পড়ে হোক না পড়ে হোক কোচিং এ সব পরীক্ষা দিতাম।
হুম
আমার এটা একটু ইফেক্টিভ, কারণ যে ভুলগুলা হয় ওগুলা যদি শুধরানো মানে বই দেখে শুধরানো হয় তাহলে ওই রিলেটেড আরো অনেক রকম টপিক গুলা সম্পর্কে মানে ধারণা চলে আসে, আর এটা মাথায়ও বেশি থাকে।
হুম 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 হুম। এটা খুবই কমন মিস্টেক স্টুডেন্টদের, যে তারা মনে করে যে হচ্ছে মানে প্রিপারেশন না থাকলে এক্সাম না দেই, কিন্তু এক্সাম আরো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আর যে কোনো কিছুর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারবার ভুল হলে ওটা শুধরানো যায় আর ওটা বেশি মনেও থাকে।
রাইট। এরপর তোমার সেকেন্ড বার মেডিকেল অ্যাডমিশনে কি হলো?
সেকেন্ড বার মেডিকেল অ্যাডমিশনে মূলত তখন 68 মার্কসে মানে চান্স হয়, আমার ছিল 71।
আচ্ছা,
তো আমার 2 মার্কসে 5 মার্কস কেটে 2 মার্কসের কারণে তখন, হ্যাঁ, তখনও মিস যায়।
আমি সেকেন্ড টাইমার, এই জন্য 71 থেকে 66 হয়ে গেছে সেটা।
এখন ওটা আরো বেশি প্রথমবারের চেয়ে বেশি পরিমাণে ডিপ্রেশনের কারণ ছিল, কারণ প্রথমবার তো আমার সেকেন্ড একটা সুযোগ ছিল, এটা মাথায় ছিল, কিন্তু ওটা তো আমার লাস্ট সুযোগ।
হুম হুম হুম।
এই লাস্ট সুযোগটা মিস করার পর আমি আরো বেশি ডিপ্রেশনে চলে যাই।
রাইট।
আমি ভাবছি এখানেই শেষ, হয়তো আমার দ্বারা কিছু হবে না। যেহেতু আমি কোনো একটা লক্ষ্য স্থির করছি এবং ওটার জন্য 2 বছর ধরে পরিশ্রম করছি, ওটা আমি পাই নাই, তাহলে আমি আমার দ্বারা আর কি হবে, এই জিনিসটা আমার মাথায় আসতো সবসময়, আমার দ্বারা হয়তো আর কিছুই হবে না। তারপর আমার সিইউটা বলতে গেলে সিইউর আমার পরীক্ষার ১.৫ মাস আগে সার্কুলারটা দেয়। তখনও জানতাম না সিইউতে যে সেকেন্ড টাইম চালু হবে।
হুম হুম
সেকেন্ড টাইম ১.৫ মাস আগে যখন সার্কুলার দেয়, ওখানে ছিল ৫ মার্কস কেটে মেডিকেলের মতো নতুন করে সেকেন্ড টাইম চালু হচ্ছে।
রাইট।
তখন আমি ভাবলাম হয়তো লাইফ আমাকে আরেকটা সুযোগ দিছে, মানে পাবলিকে পড়ার।
হুম।
আর বাসার কাছে, যেহেতু আমি চিটাগাং আমার বাসা, বাসার কাছে ভার্সিটি, এখানে এই সুযোগটা আমি পরবর্তীতে আর মিস করি নাই। আমার ফ্রেন্ডরা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিছে যে হ্যাঁ তুই আর একটু চেষ্টা কর, এতদিন যখন করছিস আর ১.৫ মাসটা কর, দেখবি তোর জন্য আর মানে ভালো কোনো সাবজেক্টে চান্স হয়ে যাবে। এখন আম্মু আব্বু,
তুমি প্রিপারেশন কিভাবে নিছিলা সিইউ এর জন্য ওই সময়?
আমার মূলত যেহেতু মেডিকেল এক্সপিরিয়েন্স ছিলাম, আমার বায়োলজি Chemistry এগুলোতে মানে বেসিকগুলো ক্লিয়ার ছিল, বায়োলজি Chemistry ফিজিক্স।
হুম
আর সিইউতে এই তিনটা সাবজেক্টই বেসিক থেকে আসে মূলত। সিইউতে প্রশ্ন এত বেশি কঠিন করে না, মূলত বাংলা ইংলিশে এই দুইটাতে একটু স্ট্যান্ডার্ড, এগুলো অন্যান্য ভার্সিটির সাথে মিলে না, এখানে কোশ্চেনগুলো একটু আলাদা হয় বাংলা ইংলিশের জন্য। আর এই দুইটা বিষয়ে আমি মূলত একটু জোর দিছিলাম।
হুম হুম।
প্রশ্ন ব্যাংকের হুবহু প্রশ্ন ব্যাংক প্রথমবার আমি যেটা করছিলাম ওটা প্রশ্ন ব্যাংকটা পড়ে চলে গেছি, জাস্ট ওটার টাইপ কি কি আসে ওগুলো অ্যানালাইসিস করে পড়ি নাই। পরবর্তীতে যখন সেকেন্ড টাইম দিই তখন প্রশ্ন অ্যানালাইসিস করি। একটা অধ্যায়ে মূলত 3-4টার মতো একই টাইপের প্রশ্ন আসে, ওই টাইপের প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করার মাধ্যমে মানে প্রিপারেশন 90% কমপ্লিট হয়ে যায়।
কিন্তু ফাহমিদা, তোমার ওই যে যখন তুমি দুইবার মেডিকেল অ্যাডমিশনের টেস্ট দিয়েও যখন তুমি হচ্ছে সিলেক্ট হইলা না, ওই সময়ের মানে তোমার মানসিক ওই অবস্থা থেকে প্রিপারেশন নেওয়া ঠিক কতটা টাফ ছিল?
অনেক বেশি পরিমাণে টাফ ছিল তখন। হ্যাঁ, আগে বলছি যে আমার এই চান্সটা লাস্ট চান্স ছিল, এই জন্য আমি ভাবছিলাম আমার লাইফে হয়তো সব চান্স শেষ। কিন্তু আমার আম্মু আমাকে অনেক বেশি সাপোর্ট করতো। আমার আম্মু বলতো যে কোনো একটা লক্ষ্যে পৌঁছানোটাই জীবনের সফলতা না, কিন্তু যে পজিশনে যায় ওখানে নিজের সেরাটা দেওয়াই হলো সফলতা। তো এরকম সবার কাছ থেকে অনেক বেশি অনুপ্রেরণা পাইছি। এই কারণে আমি মূলত নতুন করে আবার ঘুরে দাঁড়ানোর চিন্তা ভাবনা করছি। কিন্তু মেইনলি অনেক বেশি টাফ ছিল আমার জন্য। প্রথম ১.৫ মাসে আমি শুধু প্রিপারেশন নিই মূলত ১ মাস। তখন ছিল রমজানের সময়, পরীক্ষার আগে। ওই রমজানের সময়টাতে আমি মূলত প্রিপারেশন নিয়েছি। এর আগে কখনো মানে পড়তে বসতে পারতাম না, পড়তে বসলেই কান্না আসতো এরকম।
তোমার এই ঘুরে দাঁড়ানোর পিছনে আমার কাছে খুব মানে বড় একটা ক্রেডিট মনে হয় তোমার প্যারেন্টসদের, যে কারণ বাংলাদেশে যেটা হয় যে তথাকথিত বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে যখন স্টুডেন্টরা হচ্ছে এরকম একটা অবস্থায় পড়ে যায় যে সাপোজ মনে করে যে তারা ভালো করতে পারে নাই, অ্যাডমিশনের চান্স পায় নাই, তখন দেখা যায় যে তাদের সবচেয়ে বেশি দরকার হয় ফ্যামিলি সাপোর্ট।
জি। হ্যাঁ। হ্যাঁ, ফ্যামিলি সাপোর্ট পায় না।
আর তখন দেখা যায় যে তারা মানে এই ফ্যামিলি সাপোর্টটাই প্রপারলি পায় না, যে দেখা যায় বাসা থেকে একটু বকাঝকা ফেস করতে হচ্ছে, বাপ মারা বকা দিচ্ছে যে হ্যাঁ তুই কি পড়াশোনা করলি তাহলে এতদিন, তা নিশ্চয়ই তুই ফাঁকিবাজি করছিস বা এই সেই।
পায় না। হ্যাঁ,
যখন ও নিজেই ও গিলটি ফিল করছে, নিজেই মেন্টালি ডাউন, তখন বাসা থেকে যখন এই ধরনের কথাবার্তা হয় তখন ও আরো মানে ওর পক্ষে আর ঘুরে দাঁড়ানোটা পসিবল হয় না।
আরো ডাউন হয়ে যায়।
তো ওই ঘুরে দাঁড়ানো তখনই সম্ভব যখন ফ্যামিলির সাপোর্টটা থাকে, সো মানে এই ক্ষেত্রে তুমি একটু লাকি, তুমি মনে করো এটা যে তুমি ফ্যামিলির সাপোর্টটা পাইছিলা?
জি, আমি মনে করি, হ্যাঁ, আমি মনে করি আমি লাকি, কারণ আমি আমার ফ্যামিলি থেকে মেন্টালি হোক আর ফিনান্সিয়াল হোক সব রকম সাপোর্ট পাইছি। এই কারণে মানে আশেপাশে মানুষের মুখ তো কখনো বন্ধ করা যাবে না, ওরা তো বলবেই।
হুম হুম
এন্ড এটাকে আমি সবসময় নিজের মানে মোটিভেশন হিসেবে নিতাম, মানে ওরা বলতেছে ওদেরকে আমার কিছু করে দেখানো দরকার, ওদের মুখটা বন্ধ করা দরকার।
রাইট।
এই কারণে মূলত আমি আবার নতুন করে ঘুরে দাঁড়ানো আর কি।
তোমার সেকেন্ড টাইম যখন তুমি মেডিকেল দিলা, তুমি তোমার ওই স্ট্রাগলের কাহিনী বলছিলে যে সেকেন্ড টাইম মেডিকেল দেওয়ার পর হলো না। এরপর তুমি বলো, এরপর যখন তুমি এই chittagong university এক্সামটা দিলা, এরপর যখন রেজাল্ট পাইলা তুমি এটার, ওই দিনের ফিলিংসটা বলো।
আসলে আমি চিটাগং ইউনিভার্সিটিতে দুইটা ইউনিটের জন্য ফর্ম নিছিলাম। একটা আমি প্রিপারেশন নিয়ে ক ইউনিটের জন্য, আর একটা ঘ ইউনিটের জন্য আম্মু আব্বু বাধ্য হয়ে নেওয়া হয়েছে, যেহেতু সেকেন্ড টাইম পরীক্ষার সুযোগ খুব কম।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো আব্বু আম্মু মনে করছে মানে বিশ্বাস করতে পারছে, হ্যাঁ সবগুলাই কাজে লাগাই।
যে কটা সুযোগ আছে সব, হ্যাঁ কাজে লাগে।
এখন আমার যেদিন ঘ ইউনিটের পরীক্ষা ওই দিন আমার সকালে 11টার দিকে ক ইউনিটের রেজাল্ট দেয়।
হুম হুম
এখন আমার ছোটকাল থেকে একটা মানে ভয় কাজ করতো, নিজের রেজাল্ট নিজে কখনো দেখতাম না। আমার ফ্রেন্ডরা বা আত্মীয় স্বজন এভাবে বলতো রেজাল্ট।
আচ্ছা।
ওই দিনও সেম, আমার একটা ফ্রেন্ড কল দিয়ে বলতেছে যে তুই তো চান্স পাইছস, 539তম পজিশনে চান্স পাইছস, একটা ভালো সাবজেক্ট পাবি।
হুম
ওই দিন বিশ্বাস করেন এই রেজাল্টটা শোনার পর আমার যে গত 2 বছর যে পরিশ্রমটা করছি ওটা আমার আর পরিশ্রমই মনে হয় নাই।
হুম হুম
আমি ভাবছি মানে অনেক কিছু আমি জয় করে ফেলছি। আর পরবর্তীতে যে ঘ ইউনিটের এক্সাম ওটা আমি মানে ভালো মতো দিতে পারি নাই, এত খুশি হয়েছিলাম।
হুম হুম হুম।
ওটার জন্য আমার এমনিও ইচ্ছা ছিল না, প্রিপারেশন ছাড়াই দিতে আসছিলাম মূলত। তো অনেক বেশি খুশি হয়েছে, আম্মু বাসায় আসছি, আম্মু আব্বু দেখে অনেক বেশি খুশি, ওদের চেহারার মানে এত খুশিটা আমার সব কষ্ট দুঃখ 2 বছরের ডিপ্রেশন, মানুষের মুখ যে বন্ধ করতে পারছি, মানে মানুষ এতদিন অনেক খোঁটা দিত কেন চান্স পাও না, কেন হয়তো পড়ো সারাদিন পড়ো তাহলে কেন চান্স পাও না, এই প্রশ্নগুলোর জবাবগুলো আমি দিতে পারছি। মূলত ওই দিনে এই খুশিটা আমি মানে বোঝানোর মতো না।
তারপর তোমার হচ্ছে এরপর যখন তুমি চিটাগং ইউনিভার্সিটিতে আসলা, ওই দিনের এক্সপিরিয়েন্স বলো, ওই দিনের কাহিনী বলো, যে প্রথম যেদিন তুমি হচ্ছে ভার্সিটিতে আসলা।
প্রথম যেদিন ভর্তির সময় আব্বুকে নিয়ে আসছিলাম এই ফ্যাকাল্টিতে ভর্তি, মানে মেরিন সায়েন্স ফ্যাকাল্টিতে আমাদের ভর্তিটা হয়েছিল। প্রথম আব্বুকে নিয়ে আসছিলাম, অনেক বেশি খুশি ছিলাম, কারণ এই ভার্সিটিতে আমার প্রথমে আসা, এর আগে কখনো আসা হয় নাই, পরীক্ষার আগেও কখনো আসি নাই।
আচ্ছা।
তো অনেক মানে অনেক সুন্দর, সবার কাছ থেকে শুনতাম সিইউ অনেক সুন্দর, 2300 একর মানে ঘোরাও সম্ভব না, আসলে ঘোরা সম্ভব না, পুরা ভার্সিটিতে ঘুরে শেষ করা সম্ভব না।
হুম। কত পার্সেন্ট ঘুরছো এই এক বছরে?
এক বছরে বলতে গেলে শুধু ঘোরা হয়েছে মূলত 20-30%ই ঘোরা হয়েছে, বাকি বেশিরভাগই থেকে গেছে, কারণ আমাদের ডিপার্টমেন্টে ঘোরার সুযোগটা খুব কম।
আচ্ছা আচ্ছা।
সকাল 7টায় ট্রেনে যদি আসি, তারপর প্রত্যেকটা ক্লাস, সব ক্লাসই করা লাগে।
হুম হুম
এরপর মাঝখানে 15-20 মিনিটের ব্রেক লাঞ্চের জন্য। এরপর হচ্ছে lab এ টানা 5 ঘন্টা দাঁড়ায় থাকতে হয়। এরপর আমাদের ছুটি হয় মূলত 5:30টায়, 5:30টায় ট্রেনে যাই আমরা। তো ওই টাইমে আমরা বের হই যখন সব কিছু মানে অফ হয়ে যায়, সব ডিপার্টমেন্টের সব কিছু অফ হয়ে যায়। আমরা সবার লাস্টেই বের হই বলতে গেলে, এই ভার্সিটিতে সব ডিপার্টমেন্টের সবার লাস্টে বের হই আমরা।
হুম।
তো আমাদের মূলত ঘোরার সুযোগটা খুব কম, ইউনিভার্সিটি চিল করাচ্ছে বেশি, প্যারাতেই ছিলাম তো প্রথম ক্ষেত্রে।
Chemistry তে lab এর প্রেশারটা বেশি থাকে, তাই না?
হ্যাঁ জি,
তোমাদের হচ্ছে এই যে তুমি যে কথা বললে আর কি, যে চিল করা থেকে প্যারা বেশি, যে মানুষ যে মনে করে যে ভার্সিটিতে খালি চিল আর চিল, তাহলে এটা কি সত্যি না?
চিল না, এটা আমরা শুনে আসতেছি ভার্সিটিতে উঠলে নাকি পড়তে হয় না, অনেক স্বাধীনতা।
হুম।
কিন্তু আমার তো মনে হয় এটা কিন্ডার গার্ডেনের চেয়েও বেশি আমাদের ক্ষেত্রে, আমাদের ডিপার্টমেন্টে।
তুমি প্রথম কার কাছে শুনছিলা যে ভার্সিটিতে খালি চিল আর চিল?
এটা কোচিং এর স্যাররাই বলতো, কোচিং করতাম তখন থেকেই স্যাররা বলতো যে ভার্সিটি উঠলে পড়তে হয় না, পড়তে হয় না, অনেক পড়া কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ওটা তো দেখলাম পুরো উল্টা।
আচ্ছা আচ্ছা। তোমার হচ্ছে এই সাদা অ্যাপ্রনের কাহিনী বলো, যে তোমার হচ্ছে তুমি বলতেছিলা যে ইচ্ছা ছিল মেডিকেলে ডাক্তার হয়ে সাদা অ্যাপ্রন পরার, তারপর হচ্ছে এখন lab এ পড়ে থাকা লাগে।
আমার অ্যাপ্রনের প্রতি অনেক বেশি শখ ছিল। তখন আমি যখন কলেজে পড়তাম, মানে অ্যাপ্রনটা আমি খুলতে চাইতাম না সহজে, বাসায় এসেও অ্যাপ্রনটা পরে থাকতাম।
হুম হুম
তো তখন থেকে ইচ্ছা ছিল যে ডাক্তার হয়ে অ্যাপ্রনটা পরবো, কিন্তু জীবন আমাকে অন্য দিক দিয়ে আরেকটা সুযোগ দিয়েছে অ্যাপ্রন পরার। এখানে আমার lab এ তো অ্যাপ্রন ছাড়া ঢুকায় হয় না, 4-5 ঘন্টা দাঁড়িয়ে অ্যাপ্রন পরে থাকতে হয়।
হুম।
এখন অন্যভাবে হয়তো অ্যাপ্রন পরার ইচ্ছাটা আল্লাহ পূরণ করছেন, এটাতে অনেক খুশি আমি।
তোমার এখন ফিউচার প্ল্যান কি ফাহমিদা?
প্রথমত আমি Chemistry নিয়ে মানে এত বেশি স্টাডি করি নাই। যখন এখানে আস্তে আস্তে lab এ ঢুকছি, Chemistry সম্পর্কে জানছি, Chemistry ফিউচার বাংলাদেশে হোক বাইরে দেশে হোক, Chemistry ফিউচার জানার পর আমার Chemistry র প্রতি এক ধরনের ভালো লাগা কাজ করছে। এটার অনেক ফিউচার আছে বাংলাদেশে বলতে গেলে, ফার্মাসিউটিক্যাল, তারপর বিভিন্ন ল্যাবরেটরি, এরপর ফরেন্সিক সায়েন্স, এগুলোতে সবগুলোতেই Chemistry অনেক ভালো ডিমান্ড, ইন্ডাস্ট্রি, প্রসাধনী শিল্প, জ্বালানি শিল্প, তো এগুলোতে অনেক ভালো ডিমান্ড আছে। বাইরের দেশেও অনেক বড় রিসার্চ, গবেষণার অনেক বড় সুযোগ, lab টেকনিশিয়ান হওয়ার সুযোগ, ইভেন প্রফেসরও হওয়ার সুযোগ আছে। আর এখন তো নতুন Chemistry র অনেক নতুন নতুন খাত, তথ্য প্রযুক্তি আর Chemistry র মিশ্রণে কেমি ইনফরমেটিক্স নাম বা কম্পিউটেশনাল Chemistry যেটাকে বলে, তো এই ধরনের অনেক বড় বড় রিসার্চের ক্ষেত্রে অনেক বড় সুযোগ আছে, যেগুলো আমার মানে আমি কাজে লাগাতে চাই, যেগুলোতে আমি একজন ভালো রিসার্চার হইতে চাই।
আমরা সবসময় দোয়া করি যে তুমি যে স্বপ্নগুলো দেখো তোমার ফিউচার নিয়ে, তুমি যেন সেই সবগুলোই পূরণ করতে পারো।